কি হলো? আ নীল, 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 নীল কোথায় গেলি? নীল শোন।
আরে মামু, আরে তুমি তুমি সরে যাও, তুমি সরে যাও। মামুর সব ওষুধ আমার কাছেই থাকে। না হা করো, হা করো। হ্যাঁ, ওষুধটা খাও, ওষুধটা খাও, ওষুধটা খাও। এই তো আমি আছি, তুমি ওষুধটা খাও, সব ঠিক হয়ে যাবে, কিচ্ছু হবে না তোমার। মামুর এরকম প্রায়ই হয়, একদম ভয় পাবে না, এরকম হলেই আমাকে ডাকবে।
ওঠাবো, ধরবো,
ধরো ধরো মামুকে,
হ্যাঁ হ্যাঁ, ওঠ ওঠ ওঠ।
আস্তে দেখে দেখে চলো, আস্তে আস্তে।
সাবধানে। কি বসো বসো, এখানে বসো। আস্তে আস্তে আস্তে।
আস্তে।
হুম,
নাও,
কোথায় ছিলিস সকাল থেকে দেখতেই পাচ্ছি না। বস বস।
আগে তুমি আমার চাটা খাবে।
আরে পাগল ছেলে, এতদিন তো তোর চাই খেয়ে এসেছি, এবার একটু এনার হাতের চা খাই। হ্যাঁ, কে?
এই নীল, কি হয়েছে? রাগ হয়েছে? আজকে না হয় তোমার হাতের চাটা আমি খেতাম।
তুমি অত ভেবো না, আসলে মা মরা ছেলে তো, একটু প্রবলেম আছে।
না না, সেটা না, ও তোমাকে খুব ভালোবাসে। কালকে রাত্রে যদি ও না থাকতো।
আবার কাল রাতের কথা কেন তুলছো? বাসি হয়ে গেছে। কালকের কথা বলে আবার মুডটা অফ করো না সকাল সকাল।
না না, মানে আমি ওটা বলছিলাম না।
Good morning sir. আরে রূপবাবু, এসো এসো, বসো।
বোঝো, পরিচয় নেই তো, পরিচয় করিয়ে দিই। ইনি হলেন মেহেলি আমার। এই যে রূপ, রূপঙ্কর মজুমদার, আমার advocate cum adviser cum friend cum.
Okay sir, ঠিক আছে ঠিক আছে। আপনাদের বিয়েতে আসার খুব ইচ্ছা ছিল, কিন্তু একটা কাজে এমন ফেসে গেলাম যে।
হ্যাঁ, ও কাজেই ফেসে যায়, ও শুধু কাজ করে, ঠিক বাবার মতো।
হুম।
ওর বাবা বিমল বাবু আমার বাবার সঙ্গে কাজ করতেন, অ্যাডভাইজার ছিলেন। ওই বাবার মতোই একদম সৎ আর কর্মঠ ছেলেটা।
ও আচ্ছা আচ্ছা।
স্যারের মতো কিন্তু ভালো মানুষ হয় না। এত বড় একটা প্রপার্টির মালিক হওয়া সত্ত্বেও।
থাক থাক, চাটা খাবে তো? হ্যাঁ হ্যাঁ যাও।
আমি তাহলে চাটা করে নিয়ে আসি।
আর না, তুমি চা করবে কেন?
হ্যাঁ,
বিশু চা করবে, তুমি শুধু ওকে বলে দাও। হ্যাঁ, তুমি একটু তৈরি নাও।
ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমিও আসছি, তৈরি হয়ে দুজনে একটু বেরোবো, বুঝলে তো? হুম, হ্যাঁ এসো এসো।
আচ্ছা ঠিক আছে, এলাম। হ্যাঁ
কি হলো, কি দেখছো? ক্লায়েন্ট তো এখানে বসে আছে। এটা কি?
স্যার, এই তিনটে ব্যাপারে একটু সাইন করে দিতে হবে।
আচ্ছা, করে দেবো করে দেবো। সাইন টাইন তো হবে। প্রপার্টিটার কি হলো? হ্যাঁ, মহেন্দ্রের প্রপার্টিটা কি হলো?
স্যার ওটা একটু চাপে আছে। হ্যাঁ
চাপ ফাপ জানি না, করতে হবে। কত টাইম লাগবে?
না স্যার, হয়ে যাবে, কিন্তু এই দু তিন দিন টাইম লাগবে।
পাবে না পাবে না, তাড়াতাড়ি শেষ করো। যাও যাও, এখানে বসে দেখো না, কাজটা করো।
হ্যাঁ স্যার, চাটা শেষ করেই।
আরে চাটা পরে হবে, লক্ষ লক্ষ টাকার প্রপার্টি ভেস্তে যাবে। যাও যাও, বেরো। আমি এগুলো সাইন করে রাখছি, তুমি কাজটা শেষ করো।
Okay sir.
বলছি আমি রেডি।
আপনাকে খুব সুন্দর লাগছে শাড়িটাতে।
Thank you.
তুমি এখনো এখানে দাঁড়িয়ে রয়েছো, কি ব্যাপার? কাজ টাজ নেই?
আসছি স্যার।
কি ব্যাপার বলো তো? তোমাকে কি বললাম? রেডি হয়ে ভেতরে থাকো, আমি আসছি, বেরোবো। বাইরে চলে এলে?
না মানে আসলে আমি ওভাবে।
না না, আসলে ফাসলে না, আমার কথাটা বোঝার চেষ্টা করো। যাও ভেতরে যাও, আমি আমি আসছি, আমাকে তৈরি হতে হবে। আমার ওই জামা কাপড়গুলো বার করে রেখেছো?
হ্যাঁ রেখেছি তো।
চলো চলো চলো।